বন্ধুরা, আমরা তো অনেক রকম মাটন কষা খেয়েছি, আমি যে প্রসেসে রান্না করলাম তোমরা একবার শুধু এরকমভাবে বানিয়ে খাও, দেখবে। দেখো, আর মাটন কষাটা দেখলেই মন ভরে যাচ্ছে। এরকম করে বানিয়ে খাও, দেখবে দুর্দান্ত হয়েছে খেতে। হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সবাইকে শুভ দুপুরবেলা। এই যে এখন আমি রান্না করব মাটন কষা রান্না করব বন্ধুরা, আলু দিয়ে। আমি মশলাটাও বেটে নিয়েছি। এই দেখো, এখানে আছে শুকনো লঙ্কা, সাদা জিরে, রসুন, পেঁয়াজ আর আদা। আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এগুলো বাটা আমি মাটনের ভিতর দিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, তার জন্য প্রথম থেকে শেষ অবধি দেখো আমি কেমন করে মাটন কষা বানাচ্ছি। মশলাটা সব দিয়ে দিলাম। সব মশলাটা ঢেলে দিলাম মাটনের ভিতরে। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আশা করছি তোমাদের দারুণ লাগবে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। হলুদও দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি সাদা তেলে রান্না করব। একটু তেল দিয়ে দিচ্ছি, ভালো করে আমি মেখে নেব। আমি মশলার সঙ্গে মাটনটা ভালো করে মেখে নিচ্ছি সুন্দরভাবে। মাংসটা আমাদের বাড়িতে খুব কমই খাওয়া হয় বন্ধুরা, মাঝে মধ্যে চিকেন খাওয়া হয়, কিন্তু মাটনটা খুব কম খাওয়া হয়। হ্যাঁ, এই জন্য আজকে তো আমাদের এই যে বাংলাদেশে আজকে আমাদের ছুটির দিন, শুক্রবার। আজকে বাংলাদেশে আজকে ছুটির দিন, এই জন্য আমার কর্তামশাই সকালবেলা যেয়ে নিয়ে এসছে। ভালো করে মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। তারপরে আবার বন্ধুরা তোমাদের সাথে আমি ফিরে আসছি। রান্না করব বন্ধুরা, চলে এসেছি আবার রান্নাঘরে। মাটনে আলু দেবো, এই যে আলুগুলো প্রথমে ভেজে নেব। চলো, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। ভাজার ভিতর দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাটনের জন্য ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে। মাটনটা রান্না করবো, তার জন্য ফার্স্ট আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। মাটনটা রান্না করবো, তার জন্য ফার্স্ট আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হলুদ দেবো না, একটুখানি লবণ দিয়ে দিচ্ছি ব্রেস্তার ভিতরে। ব্রেস্তাটা করে নিয়েছি, এখন বাটিতে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি মাটনটা রান্না করে নেব, তার জন্য এই যে গোটা মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, এগুলো আমি ফোড়ন দেবো। আমি কিছুটা রসুন বেটে দিয়েছি আর কিছুটা আমি কুচনো রসুন তেলের পরে দিয়ে দিচ্ছি। আমি রসুনটা একটু ভেজে নিয়েছি, এর ভিতর কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি বেটেও দিয়েছি মশলার সঙ্গে, কিছুটা কুচানোও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আমি একটু ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাটনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কিলো মাটন আছে। মাটনটা যত কষানো ভালো হবে, খেতেও টেস্টি দারুণ হবে। মাটন তো অনেকে অনেক রকম রান্না করে বন্ধুরা, আমি আজকে তোমরা প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত কিভাবে আমি রান্না করছি, তাহলে বুঝতে পারবে। এরকম রান্না করলে দারুণই টেস্টি হয় খেতে। যে আমি ঢাকনাটা খুলে মাঝে মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি, আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করছি। এরকম করে আমি 30 মিনিট কষিয়ে নেব। আমি তো ম্যারিনেট করার সময় হলুদ লবণ দিয়েছিলাম, কম হয়ে গেছে জন্য আমি আরেকটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম।
বন্ধুরা, মাটনটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমাদের এখানে কারেন্ট চলে গেছে বন্ধুরা, আমার রান্নাঘরটা অন্ধকার, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই যে মাটনটা কষানো হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে নেব। আমি এখন প্রেশার কুকারে তুলে দেবো মাটনটা। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, নতুন প্রেশার কুকারে আজকে মাটন রান্না করবো। এই দেখো নতুন প্রেশার কুকার, আজকে প্রেশার কুকারটা ধুয়ে মুছে মেজে, নতুনটা তো মেজে টেজে ভিম দিয়ে মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কষানো মাটনটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে। এর ভিতরে আলুও দিয়ে দেবো, লেয়ারে লেয়ারে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু আছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এই যে কষানো মাংসের ভিতর তিনটে গোটা রসুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, এই যে এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর ব্রেস্তা করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর যে জলটা দেবো, যে কড়াইতে গরম বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে। এখানে যে ব্রেস্তা করা পেঁয়াজগুলো প্রেশার কুকারের ভিতর দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারের ভিতর গরম জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে মাটন কষাটা আমার কমপ্লিট হয়ে গেছে, প্রেশার কুকার খুলে নিয়েছি। আমি এখন সবাইকে খেতে দেবো। একটা প্লেটে আগে তুলে নিচ্ছি মাটন কষাটা। কালারটা শুধু একবার দেখো বন্ধুরা, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, এই যে মাটন কষাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করে। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।